নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও নিয়মিত না দিতে পারার জন্য। আমার একটু পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক, এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি আজকে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই রকম প্লাস্টিকের মগ খুব সহজেই কীভাবে সহজে পরিষ্কার করে নেওয়া যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এইরকম যে প্লাস্টিকের মগগুলো রয়েছে না, বেশ কিছুদিন ইউজ করার পর দেখা যায় জলের একটা কষ পড়ে যায়, একদম কালো রঙের, দেখতেই পাচ্ছেন একটা দাগ মতো হয়ে গেছে, যেটা কিন্তু একদমই তোলা যায় না। যতই আমরা এটাকে সাবান দিয়ে পরিষ্কার করি না কেন, কোনো রকমভাবে এটা পরিষ্কার করা যায় না। কিন্তু এই মগগুলো এইভাবে দাগ হয়ে যাওয়ার পর কি হয় না, আমরা এগুলোকে বাইরে নিয়ে ফেলে দিই, কোনো রকমভাবে ইউজ করি না, কারণ এর যে কালো দাগ দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই বন্ধুরা, এই মগগুলোকে বাইরে ফেলে না দিয়ে আমরা খুব সহজেই কিভাবে এই মগগুলোকে নতুনের মতো চকচকে করে নিতে পারবো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মগটা তো আপনাদের বারবারই দেখাচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে কীরকম কালো দাগ হয়ে গেছে। এই যে সমস্ত জায়গায় এই জলের কালো দাগ হয়ে গেছে সেই সমস্ত জায়গায় ব্রাশ দিয়ে আমি মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরো মিশ্রণটা মগের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর কয়েক সেকেন্ড এই মগটিকে রেখে দিতে হবে। এবার দুটো প্লাস্টিক আমি দু হাতে ভালো করে বেঁধে নিয়েছি, নিয়ে এইরকম একটা কসবাইট জালি নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে একটু ঘষে নেব। একটু ঘষা দিতেই মগটা আমার একদম নতুনের মতো চকচকে হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মাত্র কয়েক সেকেন্ড আমি মিশ্রণটা লাগিয়ে রেখেছিলাম। এবার আমি বাইরের দিকটা যে দাগ হয়ে আছে সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মগটা আমার কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। এবার মগটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। পুরো দাগটাই উঠে গেছে, যে সমস্ত কালো দাগ ছিল। বন্ধুরা, মাত্র তিনটি উপকরণ যেটা আপনাদের বাড়িতে আছে আর খুব সহজেই সেটা আপনারা বাড়ি থেকে নিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মগটা আমার কীরকম হয়েছে। আমি ধুয়ে আনার পর ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখাচ্ছি। মগটা কিন্তু একদম নতুনের মতো চকচক করছে। এবার মিশ্রণটা আমি কিভাবে বানালাম সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি 1 চামচ লবণ নিয়ে নিয়েছি আর নিচ্ছি পেপসোডেন্ট। বন্ধুরা, পেপসোডেন্ট যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা যে পেস্ট ইউজ করেন সেই পেস্টও আপনারা এখানে ইউজ করতে পারেন, তবে সেটা সাদা রঙের হওয়া চাই। এবার আমি নিয়ে নেব এখানে হারপিক। এই হারপিক তো আমরা বাথরুম কিংবা রান্নাঘরের যে কোনো কাজে ইউজ করে থাকি। সেই হারপিক আমি এখানে বেশ খানিকটা দিয়ে দিলাম। তবে আমার এই হারপিকটা কিন্তু রান্নাঘরের বিভিন্ন কাজে লাগানোর জন্য তোলা থাকে, এটা কিন্তু বাথরুমের হারপিক নয়। এবার একটা পুরানো ব্রাশের সাহায্যে আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একটার সাথে অন্যটা ভালো করে মিশে যায়। আর যেহেতু এখানে লবণ দেওয়া রয়েছে, তাই লবণ, পেস্ট আর হারপিকটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্রাশের সাহায্যে। এই মিশ্রণটা দিয়ে আপনারা যে কোনো প্লাস্টিকের জিনিস খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই।